আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন একটা ঘাসের জমিতে আছি। এই জমিতে এই যে ঘাসটা রয়েছে, এই ঘাসটা হচ্ছে তাইওয়ান ঘাস। বর্তমানে এই ঘাসটা কিন্তু নতুন বাংলাদেশে, মাত্র মুষ্টিমেয় কয়েকজনের হাতে এই ঘাসটা আছে, অ্যাভেলেবেল সবার কাছে পৌঁছায়নি তাইওয়ান ঘাস। এই ঘাসটার বৈশিষ্ট্য হচ্ছে 12 থেকে 15 ফিট পর্যন্ত উঁচু হয়ে থাকে। জারা ঘাস এবং তাইওয়ান ঘাসের বৈশিষ্ট্য সেম, প্রোডাকশনের দিক থেকে একটু 19-20। এই দেখতে পাচ্ছেন তাইওয়ান ঘাসটা। এই ঘাসটা উচ্চ ফলনশীল এবং দ্রুত বর্ধনশীল ঘাস। এই ঘাসটা আপনার দেখেন প্রায় 10 ফিট 12 ফিট হয়েছে, তাও এখনো নরম। এই ঘাসটা যদি আপনি কেটে ছোট করে গবাদি পশুকে সামনে রাখেন, এটা কিন্তু চিবিয়ে খেয়ে ফেলতে পারবে। খুবই নরম একটি ঘাস। এ দেখেন, আর পাতাও কিন্তু রয়েছে, যথেষ্ট পাতা রয়েছে এই ঘাসটাতে। এই দেখেন, খুবই নরম, এই ঘাসটা খুবই নরম। এই ঘাসটা, তাইওয়ান ঘাসটা যদি এখনো খামারি ভাইরা যারা আছেন পুরাতন বা নতুন রোপণ করে না থাকেন, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাইওয়ান ঘাসটা আপনি রোপণ করতে পারেন। এই ঘাসটা খুবই একটা ভালো মানের ঘাস, বর্তমানে নতুন নতুন কিন্তু এসেছে, দুই একজনের কাছে এই ঘাসটা রয়েছে, অ্যাভেলেবেল সবার কাছে নেই। যদি এই ঘাসটা চাষ করার জন্য আপনার ইচ্ছা পোষণ হয়, ইচ্ছা করে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলায়, উপজেলায় হোম ডেলিভারিতে পর্যন্ত এই ঘাসটার কাটিংগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। ইতিপূর্বে এখান থেকে কিন্তু দেখেন, এই যে কিছুদিন আগে এখানে কাটিং কাটা হয়েছে, এই যে এখান থেকে কাটিং কেটে বিক্রি করা হয়েছে তাইওয়ান ঘাসের কাটিং, দেখতে পাচ্ছেন। আর অতিরিক্ত পাতা রয়েছে, দেখেন শীতের মৌসুমে এই ঘাসটাতে কিন্তু ফুল আসে না, অন্যান্য ঘাসে কিন্তু ফুল চলে আসে। এই তাইওয়ান ঘাসে কিন্তু আপনি ফুল আসবে না, একটা ফুলও আসবে না তাইওয়ান ঘাসে। যদি আপনি গাভী বা ষাঁড় যে কোনো বা মহিষ পালন করে থাকেন, তাহলে ঘাসটা আপনার খামারে খুবই কার্যকর ভূমিকা পালন করবে। দর্শক, আবার বলছি, যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারবেন। আর সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।